খাবে না? কি গো, কি গো, খাবে না? হ্যাঁ, দিদির খাবার খাবে? দিদি কি খাচ্ছে দেখো। বাবা, কলাটাকে এরম করে রেখেছিস? দিদি কি খাচ্ছে দেখো। তুমি খাবে? দিদির খাবার খাবে তুমি? একটুখানি খাও। আচ্ছা, তোমার খাবারটাও ভালো। খাবে? দিদির খাবার খাবে? একটুখানি নাও না বাবু। হ্যাঁ, একটা সুন্দর বল কিনে দেবো বাবান। একটা দেখ তো ফ্লিপকার্টে একটা ভালো ওর জন্য বল, একটা ভালো বল কিনে দে ওকে। বাবা, আমার সোনা বাবা, মুখটাকে ওখানে তুললে হবে নাকি? একদম দেখো সবাই কেরম বসেছে, দেখো দেখো বসেছে, দেখো দেখো মুখটাকে কোথায় দেখো। আমার শিয়াল পণ্ডিত দেখো, সবাই দেখো আমার শিয়াল পণ্ডিতকে দেখো। শিয়াল পণ্ডিত বসেছে, আমার শিয়াল পণ্ডিত বসেছে, আবার দেখছে মার চোখে। আমার শিয়াল পণ্ডিত একটু না, আমার শিয়াল পণ্ডিত একটু না, বল দেবো, আসো না, বল দেবো। দেখেছো সবাই?